প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা রাখছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও স্ক্রিন থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
গাছে কাঁঠাল গোঁফে তেল, এই বিষয়টি আসলে জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সম্প্রতি এই বক্তব্যটি উল্লেখ করেছেন। আমি কিছু উল্লেখ করতে চাই তারপর সে বক্তব্যের কিছু অংশ। জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আশঙ্কা করা হচ্ছে আগামী নির্বাচনে কেউ গাছে কাঁঠাল রেখে গোঁফে তেল দিচ্ছেন, মাসেল আর ব্যাগ মানির মাধ্যমে অন্যের ভোট হাইজ্যাক করবেন। তাদের প্রতি আমাদের স্পষ্ট বার্তা, আমরা যুবক হয়ে বিস্ফোরিত হব ইনশাআল্লাহ। তুষার ভাইকে দিয়ে শুরু করতে চাই, মানে আসলে তিনি কাকে বোঝাতে চাচ্ছেন, কোথায় কাঁঠাল, কোথায় গোঁফ, কোথায় তেল, একটু যদি বলতেন তুষার ভাই।
আমাকে একটু বলবেন কি হয়ে বিস্ফোরিত হবেন?
যুবক হয়ে বিস্ফোরিত হব ইনশাআল্লাহ।
যুবক তো আছে।
যুবক তো ওনারা আছেনই, আবার নতুন করে যুবক হবেন কেন? নাকি নিজেদেরকে বৃদ্ধ ভাবছেন? আমি জানি না। বিস্ফোরণের জন্য কি যুবক হতে হয়? বিস্ফোরিত হতে চাইলে তো যে কোনো বয়সেই বিস্ফোরিত হওয়া যায়। নেলসন ম্যান্ডেলা জেলখানা থেকে বের হয়েছিলেন কত বছর বয়সে? তো বিস্ফোরিত তো হয়েছিলেন। গাছে কাঁঠাল গোফে তেল প্রবাদটা নেতিবাচক, যথাযথভাবে ব্যবহৃত হয়নি। এটা যদি পরীক্ষার খাতা আমি বাংলা শিক্ষক হতাম, আমি কম নম্বর দিতাম। কেননা গাছে কাঁঠাল গোফে তেল মানে হচ্ছে যে একজন কেউ গাছে কাঁঠাল রেখেছে, গোফে তেল দিচ্ছে, কিন্তু সেটা সফল হবে না, মানে কাঁঠাল খেতে পারবে না, গোফে তেল দেওয়াই শেষ আর কি, মানে সার।
জি,
অর্থাৎ কোনো কিছু প্রাপ্তির আশায় অপেক্ষা করে বসে থেকে সেটা না পাওয়া হচ্ছে গাছে কাঁঠাল গোফে তেলের ব্যাপারটা। তো তাতে করে উনি আমার ধারণা বোঝাতে চেয়েছেন যে যতই তারা ভাবুক নির্বাচনের ফলটা কাঁঠালের মতো হবে, কিন্তু সেটা হবে না। তিনশোটি কোয়া বিশিষ্ট বিচি বিশিষ্ট কাঁঠাল হবে না, সেখানে তারাও কাঁঠালের বিচি হিসেবে আবির্ভূত হবেন অথবা কাঁঠালের কোয়া হিসেবে। আনফর্চুনেটলি কেন যে এই কাঁঠাল গাছটাকে আমরা এইভাবে অপমান করি আমি জানি না। এটা আমাদের জাতীয় ফল এবং অত্যন্ত ভালো ফল, এটা ক্যালোরি দেয়, এটা প্রায় সব কিছু ব্যবহার করা যায় কাঁঠালের, কিন্তু তারপরে আমরা এটাকে কেন যেন ঠিক যথেষ্ট সম্মান দেই না।
আমাদের জাতীয় ফল।
তো উনিও দেন নাই। ওনারা আমার কাছে মনে হচ্ছে যে যেটা মিন করছেন সেটা হচ্ছে যে বৃহৎ রাজনৈতিক দল, তারা হয়তো ভাবছেন তারা ক্ষমতায় যাবেন, কিন্তু তারা যাবেন না এবং ওনারা যুবক হয়ে বিস্ফোরিত হবেন। আমি একটা ছবি দেখেছিলাম Brad Peter, the curious case of Benjamin Button, মানে বাটন জন্মায় বড় হয়ে ধীরে ধীরে ছোট হয়ে যেতে থাকে। তো এই বয়সে এসে যদি কেউ যুবক হতে পারেন, বেঞ্জামিন বাটন ছবিটা আমাদের মনে পড়ছে আর কি, যারা দেখেন নাই দর্শক তারা দেখে নেবেন। তো মূল বিষয় কি জানেন, বেঞ্জামিন বাটন হওয়া মানে পশ্চাৎপদতা। আমি লক্ষ্য করছি যে বেশ কিছুদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে, টেলিভিশনে এবং অন্যান্য জায়গাতে কিছু লোক এসেছেন এবং তারা পেছন দিকে হাঁটছেন। হাঁটতে হাঁটতে সাতচল্লিশ, আঠারোশো সাতান্ন, সতেরোশো সাতান্ন, ষোলোশো ছাব্বিশ, পনেরোশো ছাব্বিশ পিছন দিকে যাচ্ছেন আর কি। তো ইতিহাস মনে রাখা ভালো, কিন্তু ইতিহাসের পুনরাবৃত্তি ঘটবে পেছন দিকে গিয়ে, এটা ভাবাটা ঠিক না। এবং যেভাবে তারা বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের অস্তিত্ব, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের বিভিন্ন কিছু নিয়ে প্রশ্ন উত্থাপন করছেন, তাতে করে মনে হচ্ছে যে একদিকে যেমন গাছে কাঁঠাল গোফে তেল, অন্যদিকে আঙ্গুর ফল টক, এটাও একটা প্রবাদ। তো বসেছিল আঙ্গুরের লতার নিচে, কিন্তু পায়নি বলে শেষ পর্যন্ত আঙ্গুর টক টক লাগে। তো এরকমও হয়ে যেতে পারে যে কারো কারো কাছে আঙ্গুর ফল টক হয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। আমি শুধু এতটুকুই বলবো যে এইসব বাক্যালঙ্কার বাদ দিয়ে নতুন জেনারেশন রাজনীতি করছেন, যদি যুবক হতেই চান তাহলে এই জেন জিদের কথা আমাদের বুঝতে হবে, তাদের মন বুঝতে হবে। তারা ইদানিং এত সরাসরি কথা বলেন যে তারা অন্যের মা বাবা এবং নিজের মা বাবাকেও ছাড় দিচ্ছেন না, মা বাপ তুলে গালিগালাজ করেন। তো এমনভাবে ছোট হওয়ার চেষ্টা করা উচিত না যে আপনি ওই জায়গাতে পৌঁছে গেলেন এবং গিয়ে ওই ভাষা ব্যবহার করতে শুরু করলেন। রাদার তাদের ভাষাটা বুঝে আমার মনে হয় যে বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদদের আরও স্পষ্ট হওয়া উচিত। তারা যদি কারো বিরোধিতা করেন তাহলে যুক্তি দিয়ে বিরোধিতা করা উচিত। যৌক্তিক বিরোধিতার মধ্যে দিয়ে আমাদের ছেলেমেয়েরা শিখবে যে যুক্তি দিয়ে আসলে কাউকে পরাস্ত করতে হয়। এই আবেগ, ভাষা, গালিগালাজ, কুভাষা, ভাষা বলা উচিত না, কুভাষা এবং এক ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ, ট্যাগিং করা, এগুলোর মধ্যে দিয়ে কখনো জয়লাভ করা যায় না। এগুলো হচ্ছে কারা করে? এগুলো তারা করে যাদের জ্ঞান নাই, বুদ্ধি নাই, যুক্তি নাই, সহনশীলতা নাই, পারস্পরিক সম্মানবোধ নাই এবং ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা বা পরিকল্পনা নাই, তারাই কাজগুলি করেন। কারো যদি অন্যের প্রতি সম্মান থাকে, নিজের অর্জিত জ্ঞান এবং বুদ্ধির উপরে বিশ্বাস থাকে, কেউ যদি আত্মবিশ্বাসী হন তাহলে এইসব ভাষা বাদ দেবেন। এবং আমাদের তরুণদেরকে এটা বোঝানো দরকার যে এই প্রবণতা থেকে বের হয়ে এসে যুক্তি, তর্ক, জ্ঞান, বুদ্ধি এবং প্রজ্ঞার মধ্যে দিয়ে নিজেদের জীবনকে তৈরি করা, যাতে করে তারা জিতলে সম্মানের সঙ্গে যেতেন এবং পরাজিত হলেও যেন সম্মানের সঙ্গে হারেন।
জি, তুষার ভাইয়ের কাছে আমি আবারও আসবো, আমি আজিজ ভাইয়ের কাছে আসতে চাই পর্যায়ে। আমরা দেখেছি যে গতকাল জামায়াত ইসলামী সহ আট দলের একটি সংবাদ সম্মেলন ছিল, সেখানে বলা হচ্ছে যে তারা কিন্তু তাদের অবস্থানে অনড় আছে, বিশেষ করে গণভোটের ক্ষেত্রে। সরকার বলছিল যে গণভোট এবং জাতীয় নির্বাচন একদিনই হবে, কিন্তু আমরা আবার দেখলাম যে তারা বলছে যে না, আগেই হতে হবে এবং সেজন্য তাদের কর্মসূচি ঘোষণা করেছে। ছয়টি ছয় তারিখ থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত বিভাগীয় শহরগুলোতে তারা সমাবেশ করবেন। এই অবস্থানকে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ দর্শক শ্রোতাকে। আমি আগের সাবজেক্টে জাস্ট একটু তুষার ভাই একটু যেভাবে বলেছে আমি একটু খোলসা করে বলি।
জি জি,
সেটা হচ্ছে জামাত ইসলাম ইসলামিক দলকে নিয়ে তারা ভাবছে বেচতে টিকিট টিকিট বেচে এবার ক্ষমতায় চলে যাবে। সুতরাং এখানে তাদের আশঙ্কা, বিএনপি যেহেতু বড় দল, তাদের ডাসা দেয়া ঠাসা দিয়ে তারা হয়তো সেটা হইতে দিবে না।
ডাসা দিয়ে ঠাসা দিয়ে,
হ্যাঁ, ঠাসা দিয়ে হইতে দিবে না। এই কারণেই বলছে যে ওই গোফে কাঁঠাল কি
গাছে কাঁঠাল।
গাছে কাঁঠাল গোফে তেল।
গাছে কাঁঠাল গোফে তেল, গোফে তেল, সেটা বিএনপিকে আসলে মেনশন করছে যে বিএনপির গোফে তেল দিচ্ছে, গাছে কাঁঠাল রয়েছে, এটা খেতে পারবে না। আসলে যত যাই হোক না কেন ইলেকশন যদি হয়, হ্যাঁ আমি এখনো কিন্তু বলব যদি, কারণ ধোঁয়াশা এখনো কাটে নেই।
যদি কেন বলছেন এখনো? কোথায় ধোঁয়াশা দেখছেন?
ধোঁয়াশা এই তো গোফে কাঁঠাল গাছে তেল, এইসব কথা তো এখন হওয়ার কথা না। অভ্যুত্থানের শক্তিগুলো এই ভাষায় কথা বলার দরকার উচিত না। তারপরে ধরেন যে ইস্যুটা ঐক্যমত্য কমিশনে ছিল না, ধরেন ওই যে আনুপাতিক নির্বাচন, এটা তো ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু দিয়ে দিচ্ছে, নিচে কিন্তু আনুপাতিক নির্বাচন দিয়ে দিচ্ছে, অর্থাৎ ভোটের অনুপাতে উচ্চকক্ষের প্রতিনিধি হবে। তো তার মানে তারা কিন্তু অ্যাচিভ করেছে, আমি বলবো অ্যাচিভ করেছে। এখন যেটা বলছে যে গণভোট, গণভোটে তারা ভাবতেছে যেভাবে জোর করতেছে, গণভোট যদি হয় এটা দেশের জন্য ডিজাস্টারাস হবে আমার ধারণা। কারণ গণভোট যদি হয়, ইতিমধ্যেই যে সেন্টিমেন্ট, যে ধরেন বিএনপি অনেকগুলো যেগুলো সংবিধানের সাথে সাংঘর্ষিক সেসব জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়েছে। সুতরাং বিএনপির সমর্থকদের, ভোটারদের মানসিকতা হচ্ছে it is no. এখন আওয়ামী লীগের কিন্তু একটা বিরাট ভোট ব্যাংক রয়ে গেছে, আওয়ামী লীগ বড় দল ছিল, এখন কিন্তু আরো বেশি সুপ্ত আছে বটে, কিন্তু ভোট তো তারা দিতে আসবে। আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে আপনার আদালতে মামলাও আছে নিষিদ্ধ করার, নিষিদ্ধ করে দিলেও জন্মগত অধিকার আছে ভোটের, যে নিরপরাধ লোক, যে বিশুদ্ধ লোক, সে তো ভোট দিতে আসবে। তারা তো এই সরকার যেহেতু আপনার গণভোট দিচ্ছে, এটা সংবিধানের সাথে সাংঘর্ষিক, এরা তো না ভোট দিয়ে দিতে পারে। তাহলে তো না ভোট যদি জয়যুক্ত হয় তাহলে এই গণভোটের কি দাঁড়াবে? দেশটা রসাতলে যাবে না, সমস্যা তৈরি হবে না। আপনার গণভোটটা হ্যাঁ হওয়া উচিত। আর গণভোট আইনি ভিত্তি যেটা বলা হয়েছে সেটা সম্পূর্ণ অবৈধ দাবি, আইনি ভিত্তি একমাত্র সংসদ দিতে পারে। সুতরাং এই গণভোটের জোরাজুরি না করে অভ্যুত্থানের শক্তিগুলো একমত হয়ে একটা আন্ডারস্ট্যান্ডিং নিয়ে আপনার ইয়েতে সংসদে যাওয়া উচিত ছিল। যারা যত সিট পায় সবাই মিলে গণভোটের, গণভোট না, ওই জুলাই সনদের ব্যাপারে একমত, জুলাই সনদ তো সবাই একমত হয়েছে, সেটা নিয়ে ওখানে সংস্কার করে নিল। কিন্তু এখন যেভাবে করতেছে আসলে হয়েছে কি, তারা নিজেরা নিজেরা মনে করে ভোটে গেলে একটু ঘাটতি আছে, এই এই জন্যে আন্দোলন করে মাঠে থেকে তাওয়া গরম করে একটু ভোটটা বাড়ানো, কিন্তু বাড়বে না। জামা ইসলামিক দল জামাতের নেতৃত্বে তারা এরা স্যাচুরেটেড পয়েন্টে গেছে, কারণ আগে যে ইয়েটা ছিল এখন কিন্তু স্থিতি অবস্থায় আসছে। এখন তাদের ভিতরেও কিন্তু এই যে যে দোষ করতো না বিএনপি, যে থালার ভিক্ষুকের থালার থেকে শুরু করে সব জায়গায় আশি পার্সেন্ট দখল করে ফেলছে, বলছে না। এখন তো আপনি আমার এখানে কমপক্ষে চল্লিশটা আছে ইউটিউবে, এখন ছাগলকেও রেপ করে জামাতের লোক, মাদ্রাসায় রেপ করে। জামাতের সিরাজগঞ্জের সেক্রেটারি তো বলছে আওয়ামী লীগের যারা পালিয়ে গেছে তাদের বউয়ের উপরে হক আছে, কোন কোন জায়গায়, এগুলো শোনে না মানুষ, শোনে না। তো এই জন্য মানুষের ভিতরে একটা ধারণা এটা একটা আন্ধা শক্তি, এদের প্রতিহত করার জন্য কিন্তু শুধু জামাতের সমর্থক ছাড়া আর কেউ ভোট দিবে আমার কাছে মনে হয় না। ওই জামাত ইসলামিক আন্দোলন এই, কিন্তু আপনি ইউটিউব খুলে দেখেন যত আক্কানি আলেম ওলামারা আছে তারা কিন্তু চরম বিরোধিতা করতেছে, এদেরকে ইসলামিক দলই মনে করে না। আর জামাতকে আগে যেমন বলছে ইসলামিক দল, এখন তো তাও নাই। এই দেন পূজা গেল, পূজার সময় কি করে, হ্যাঁ এখন চাঁদাবাজিও করতেছে, প্রতিষ্ঠানও দখল করতেছে, সবই তো করতেছে। এখন এখন তো আগের মতো জামাতের অবস্থা নাই। এবং একটা পর্যায়ে আসবে যদি মনে করা হয় যে গাছে কাঁঠাল গুফে তেল, গাছে যদি কাঁঠাল হয় তাহলে একটি পর্যায়ে কিন্তু এদেশের জনগণ বলবে জোর করে হলেও কাঁঠাল খেতে হবে, জোর করে হলেও কাঁঠাল খেতে হবে, কারণ এই আন্ধার শক্তিতে দেশের দায়িত্ব দেওয়া যাবে না, দেওয়া যাবে না। এই দেশের জনগণ একদম আফগানিস্তান হয়ে যাবে, চিরতরে আফগানিস্তান। এই আফগানিস্তান হয়ে গেলে ওখান থেকে বেরোনো যাবে না। আপনার ইসলামিক আন্দোলনের বাংলাদেশের আমির বলছে না, যদি কোনো দেশ যদি আপনার কমিউনিস্ট দখল করে সে দেশেও একসময় ইসলাম কায়েম হতে পারে, কিন্তু জামাত যেখানে যাবে সেখানে চিরতরে ইসলাম বিলীন, তাই হবে।
জি
কারণ জামাতের পলিটিক্সটা এখন ঠিক নাই, শরিয়া আইন বলে না, ব্যাখ্যা নাই, তাদের পলিটিক্সকে বসে নাই। আগে বলতো কোরআন এবং সুন্নাহ আইন, সেখান থেকেও সরে গেছে। এখন জামাতের সেক্রেটারি বলে আল্লাহ আমাদের তৌফিক দিয়েছে কোরআনের আইন বদলানো। তাহলে ওরা কি, ওরা কি?
জি আজিজ ভাই, আপনার কাছে আসবো আবারও, আমি তুষার ভাইয়ের কাছে আসতে চাই। জামায়াতের বক্তব্য নিয়ে আলোচনা হচ্ছিল, জামায়াতের অবস্থান নিয়ে। কালকেও আমরা দেখেছি নির্বাচন কমিশনে তারা বলছিল যে লটারির মাধ্যমে প্রশাসনে, বিশেষ করে মাঠ পর্যায়ে যে রদবদলগুলো আছে সেটি লটারির মাধ্যমে হওয়ার কথা বলেছেন। জামায়াত ইসলাম লটারির মাধ্যমে হলে কি আসলে সেখানে নিরপেক্ষতা নিশ্চিত হয় কিভাবে?
কোনোভাবে নিরপেক্ষতা নিশ্চিত করা যায় না। নিরপেক্ষতা নিশ্চিত করতে গেলে যেটা করতে হবে সেটি হচ্ছে যারাই নিরপেক্ষতা নিশ্চিত করতে চান তাদেরকে আগে নিরপেক্ষ হতে হবে। লটারিটা যিনি আয়োজন করবেন তিনি নিরপেক্ষ নাকি এটা দেখতে হবে। ফলে যারা লটারি আয়োজন করছেন তারা কি নিরপেক্ষ, এই প্রশ্নটা আগে করতে হবে। লটারি অবশ্য একটা সহজ পন্থা, এটা দৈব চয়ন। আপনি সবার নাম ফেলে দিলেন, যার নাম যেখানে উঠলো সে সেখানে চলে গেল।
সেখানে যদি ধরেন আওয়ামী লীগের লোকজনের নাম উঠলো,
না, সেটার ঝুঁকি তো থাকবেই। তারা হয়তো আগেই সেটা পরিষ্কার করে রাখবেন, তারপরে হয়তো শুধু নিজেদের লোকদের নাম দেবেন, তারপরে সেটার মধ্যে লটারি হবে। এই জন্য তো আমি বললাম যে নিরপেক্ষতা নিশ্চিত করতে চাইলে, দৈব চয়নে যেতে চাইলে সবার নাম ওখানে থাকতে হবে। শুধু অল্প কিছু অফিসারের নাম যাদেরকে আপনাদের ভালো লাগে সেটা দিয়ে লটারি করলেন, তাতে কি হবে? তাতে ওই আমরা আমরাই হবে, তোমরা তোমরাই হবে, মানে নিজেরাই নিজেরাই হয়ে গেল। এই জন্য লটারি তখনই হয় ঠিক যখন যিনি লটারি আয়োজন করছেন তিনি নিরপেক্ষ থাকেন। এটাই হচ্ছে বিষয়। তাই ওনারা তো অনেক কিছুই চাইছেন, তবে এর মধ্যে দিয়ে একটা জিনিস প্রমাণিত হচ্ছে, তারা আসলে এখনও একজন আরেকজনকে বা সরকারকে বা অন্য যে কোনো প্রতিষ্ঠানকে নির্বাচন নিয়ে বিশ্বাস করেন না। এবং নির্বাচনের বেলায় প্রত্যেকেই ব্যাপারটা এরকম তৈরি করেছেন যে বিচার যাই হোক তাল গাছ আমার, আমাকেই সরকার করতে হবে, ভোট যাই হোক সরকার আমার, এরকম একটা ব্যাপার। যে কারণে আপনি দেখবেন যে তারা প্রতিনিয়ত ভোটের মধ্যে যত রকমের ম্যানিপুলেশন করা যায় সেই সব দাবি দাওয়া নিয়ে আন্দোলনে যাবেন বলছেন, হুমকি দিচ্ছেন, ঘেরাও করবেন বলছেন, এটা করবেন সেটা করবেন বলছেন।
যেখানে তারা শুরু থেকে এই কথা বলে এসেছেন যে এই অন্তর্বর্তী সরকারকে সম্পূর্ণ সমর্থন নাকি তারাই একমাত্র দিয়েছেন, অন্যরা নাকি দেয় নাই, অন্যরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট সমর্থন দিয়েছেন। তাহলে তাদের সমর্থিত এরকম একটা সরকারের কাজকর্ম নিয়ে তাদের এত আপত্তি কেন? আর তারা বা কেন প্রধান উপদেষ্টার বাড়িঘর ঘেরাও করতে চান কিংবা চাপ দিতে চান কিংবা নানান রকমভাবে আন্দোলনকে মাঠে নিয়ে যেতে চান? যে সনদে তারা স্বাক্ষর করেছেন, যে সনদ বাস্তবায়িত হওয়ার জন্য গণভোটও মঞ্জুর করা হয়েছে, এখনও কেন তাদের এত আপত্তি? এর কারণ হচ্ছে তারা কেবলমাত্র শুধু তাদের ইচ্ছা অনুযায়ী সবকিছু চান, অন্য কারো কোনো কিছু মানা হবে না, শুধু তাদেরটা মানতে হবে। তারা যেভাবে যেভাবে চান সেটা সেটাই করতে হবে। এবং এই সরকারকে তারা নিজেরাই দুর্বল করেছেন, এরকম চাপ দিয়ে দিয়ে জিনিসপত্র আদায় করে রাস্তায় চলে গিয়ে চাপ দিয়ে সরকারকে দিয়ে সিদ্ধান্ত বের করিয়ে করে তারা মানুষজনকে বুঝিয়ে দিয়েছেন যে এই সরকার আসলে যথেষ্ট পরিমাণে শক্তিশালী না, তাদেরকে ভালো মতো চেপে ধরলে পরে তারা যে ভালো করে চাপতে পারে তার দিকে ওনারা হেলে পড়েন। তো এখনও তারা ওই ধরনের কথা বলছেন, চাপ সৃষ্টি করবেন। এখনও তারা অদ্ভুত দাবি দাওয়া নিয়ে হাজির হচ্ছেন। তারা পুরো ঐকমত্য কমিশনে লোয়ার হাউসে পিআরের বিষয়টি না এনে নির্বাচনের কথা শোনার পরপরই তারা লোয়ার হাউসে পিআরের দাবি নিয়ে হাজির হয়েছেন এবং এখনও তাদের দাবি দেওয়ার শেষ হয় নাই।
তারা বলছেন যে আমরা সরিনি, গতকালই বলেছেন যে আমরা আমাদের সেই দাবি থেকে সরিনি, আগে গণভোটের জায়গা থেকে।
কবে যে তাদের দাবি দেওয়া শেষ হবে? আগে গণভোট আয়োজন করতে চাইলে যদি সেই দাবি থেকে না সরেন, তারা তো একটা অবাস্তব দাবি করছেন। এই জন্য অবাস্তব দাবি করছেন যে কোনোভাবেই আগামীতে হাতে আছে দুই মাসের একটু বেশি সময়, এই সময়ে কোনোভাবেই আসলে গণভোট এবং নির্বাচন আলাদা আলাদা করে আয়োজন করার মতো সক্ষমতাই নাই বাংলাদেশে, এবং নির্বাচন কমিশনের এই সক্ষমতা নাই, দলগুলোরও এই সক্ষমতা নাই। অতএব এটা করে কোনো, আমি মনে করি না কোনো কাজ হবে। কেননা ধরেন আগে হচ্ছে গণভোট, তাহলে যখন গণভোটের প্রচারণা চলবে তখনই কি রফিক ভাই শফিক ভাইয়ের মার্কাতে ভোট দিন এই এই স্লোগানও চলবে?
তুষার ভাই, গণভোটের প্রশ্ন কি হতে পারে আসলে?